নমস্কার। আমাকে ফাঁসানো হচ্ছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, এই মালা পরে আমি অপরাধ করব? আমি ওখানে কিছু করলে আমার রুদ্রাক্ষের মালা ছিঁড়ে পড়ে যেত। আমাকে পুরো ফাঁসানো হচ্ছে। স্যার, আপনি কি বুঝতে পারছেন আমাকে ফাঁসানো হচ্ছে? এই নাকি দোষী সাব্যস্ত হওয়ার পর আদালতে শ্রী সঞ্জয় রাইয়ের বক্তব্য। আমি নিজের কানে শুনিনি, সংবাদ মাধ্যমে যেরকম পড়েছি সেরকম বললাম। তা এই নিয়ে চারদিকে হুলস্থুল। প্রথম কথা হচ্ছে, সঞ্জয় রায় একা অপরাধ করেছেন না 50 জন যুক্ত ছিলেন সে আমার জানা নেই, কিন্তু কথা হচ্ছে যে রুদ্রাক্ষের মালাটা কোনো প্রত্যক্ষ প্রমাণ হতে পারে না। রুদ্রাক্ষের মালা পরে খুন, জখম, ধর্ষণ, রাহাজানি, লোক ঠকানো সমস্ত রকম অপরাধ আমরা দেখেছি, কিন্তু তারপরেও এটা নিয়ে কথা বলা হচ্ছে। এটা একটা কমিক রিলিফ নয়, এটা নিয়ে কথা বলতে হচ্ছে কারণ এটা বহুলভাবে ছড়ানো হচ্ছে, সংবাদ মাধ্যম ছড়াচ্ছে, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। এবং কথা হলো, প্রশ্ন যেটা, যে এই যে নিম্ন আদালতে এত দিন ধরে শুনানি হচ্ছে, পরের পর দিন ধরে টানা শুনানি হয়ে গেল, তার একটা খবরও কি আপনি পেয়েছেন এতদিন? কোন সাক্ষী এসেছেন, কি কি বলেছেন, কি জেরা হয়েছে, এসব না হয় বাদ দিলাম, এগুলো গোপন কথা, কারণ রুদ্ধদ্বার আদালত কক্ষে শুনানি হচ্ছে, বাইরে খবর আসার কথা না। কিন্তু কথা হলো যে কে সাক্ষ্য দিলেন, কে কে সাক্ষ্য দিলেন, তাদের মধ্যে কতজন ডাক্তার, কে কে প্রত্যক্ষদর্শী, কে ফরেন্সিক বিশেষজ্ঞ, কাদের কাদের জেরা করা হলো, কবে জেরা করা হলো, এগুলো তো একেবারেই গোপন না। এই খবরগুলো একটু চেষ্টা করলেই জানতে পারা যায়, জানা একেবারেই কঠিন না। কিন্তু ওই এক মৃতার বাবা, তিলোত্তমার বাবা সাক্ষ্য দিয়েছেন, আর আদালতের বাইরে সঞ্জয় রায় চিৎকার করে বারবার বলেছেন যে তিনি অপরাধী নন, নির্দোষ। এছাড়া আপনি কি কোনো খবর পেয়েছেন? হ্যাঁ, পেয়েছেন যে সঞ্জয় রায়কে এসি গাড়িতে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যাতে গলার শব্দ বাইরে না আসে। এছাড়াও আজকে আপনি জানলেন যে সঞ্জয় রায় চিৎকার করে বলেছেন তাকে ফাঁসানো হয়েছে, এবং আরও জানলেন যে চিৎকার করে বলেছেন তার গলায় ছিল রুদ্রাক্ষের মালা। তো এটাকে এক কথায় কি বলে বলুন তো? আপনি হেসে উড়িয়ে দিতে পারেন, কিন্তু এটাকেই এক কথায় বলা হয় কনসেন্ট ম্যানুফ্যাকচারিং। এই যে সমস্ত কিছু ছেড়ে কেবলমাত্র সঞ্জয়ের কথা প্রচার করে চলা, সেন্সেশনালাইজ করে চলা, এইভাবেই জনমত তৈরি করার প্রচেষ্টা নেওয়া হয়ে থাকে, মিডিয়ার একটা পুরনো কৌশল। তো এটাকেই আমরা বলি কনসেন্ট ম্যানুফ্যাকচারিং। ব্যাপারটা আর একটু ব্যাখ্যা করে বলা যাক সেটা কি জিনিস। ধরুন আপনার ঘরে রাত্রিবেলা একজন হাতে ছুরি নিয়ে ঢুকে পড়েছে অন্ধকারে, তো দেখে আপনি প্রচন্ড ভয় পেয়ে গেলেন। তো ভয় পেয়ে গিয়ে তাকে চিৎকার করে নানা কথা বললেন, তাতে সে গেল না। তখন রেগে মেগে তাকে খিস্তিও দিলেন ভয় পেয়ে, এবং তাতেও যখন কিছু হলো না, আপনি তখন ভয় পেয়ে হাতের কাছে যাচ্ছিল একটা চেয়ার পেলেন, তাকে ছুঁড়ে মারলেন, তাতে সে চোট পেলো এবং ভয় পেয়ে পালালো।
এবার এই খবর থেকে যদি শুধু আপনার অংশটাকে তুলে নিয়ে বারবার প্রচার করা হয়, প্রথম দিন বলা হলো যে আপনি একটা লোককে খুব খারাপভাবে কথা বলেছেন, বলেছেন, সত্যিই বলেছেন। তারপরে বলা হলো একটা লোককে আপনি খিস্তি গালাগাল করেছেন, সত্যিই করেছেন। তারপর বলা হলো যে আপনি একটা লোককে, সেই লোকটাকে চেয়ার ছুঁড়ে মেরেছেন, সত্যিই মেরেছেন, এর মধ্যে মিথ্যে কিছু নেই। এবং শুধু এইটুকুই প্রচার করা হলো যে লোকটা যে আপনার ঘরে ছুরি নিয়ে ঢুকে পড়েছিল রাতের অন্ধকারে, এটা বলা হলো না। তাহলে জনমানুষ আপনার সম্পর্কে কি ধারণা হবে? না, আপনি একজন অত্যন্ত দুষ্টু লোক, যে কোনো লোককে ধরে গালাগাল খিস্তি করেন এবং তারপর পছন্দ না হলে চেয়ার ছুঁড়েও মারতে পারেন। তা আপনি হাসছেন, এটা শুনে হাসতেই পারেন, কিন্তু কথা হলো যে সংবাদ মাধ্যম এই জিনিসটা দীর্ঘদিন ধরে করে চলেছে। এটা একটা স্বীকৃত পদ্ধতি যে একটা ঘটনার নানা দিক বা বিভিন্ন ঘটনার মধ্যে থেকে কিছু জিনিস বেছে নিয়ে প্রচার করা হয় এবং তার থেকে একটা জনমানুষের ধারণা, প্রতিক্রিয়া ইত্যাদি তৈরি হয়। এখানেই দেখুন যে রোমহর্ষক সংবাদ তো এখানে কম দেওয়া হয়নি। রোমহর্ষক সংবাদ যখন দেওয়া হচ্ছিল, কোট আনকোট সংবাদ, সেগুলো সংবাদ কিনা আমরা জানি না, সে কথায় পরে আসছি। সেই সময় প্রচুর সূত্র পাওয়া যাচ্ছিল, কিন্তু আসল খবর দেওয়ার সময়, আদালতে কি হচ্ছে এটা বলার সময়, যার জন্য খুব বড় সূত্রের কিছু প্রয়োজনও হয় না, তখন সমস্ত সূত্রই কিন্তু সংবাদ মাধ্যমে শুকিয়ে এলো। অর্থাৎ কেবলমাত্র পছন্দ মতো খবর এবং গুজবটাই দেব, বাকিগুলো চেপে যাব, অপছন্দেরগুলো চেপে যাব, এভাবে সেন্সেশন তৈরি করব, মানুষের স্নায়ুতন্ত্রে আঘাত করব, এটা একটা পুরনো পদ্ধতি। এটাকেই বলা হয় কনসেন্ট ম্যানুফ্যাকচারিং, যেটা এখানে প্রয়োগ করা হয়েছে। এবং শুধু এটুকুই নয়, এটা তুলনামূলকভাবে একটা সৎ পদ্ধতি, যা বলা হচ্ছে তাতে মিথ্যে কিছু নেই, আংশিক সত্য, অর্ধ সত্য, কিন্তু যেটুকু বলা হচ্ছে, যেটা বললাম তাতে মিথ্যে কিছু নেই। কিন্তু এখানে সংবাদ মাধ্যম যেটা করেছে সেটা হচ্ছে এর সঙ্গে নাগাড়ে মিথ্যে কথাও বলে গেছে। ধরুন আগে বলা হতো যে প্রিন্ট মিডিয়া, ছাপা কাগজ একটা খুব পবিত্র জিনিস, তারা যখন অন্তর্তদন্ত করে তারা প্রচুর খোঁজ খবর নিয়ে, সংবাদপত্রের তো একটা স্বাধীনতা আছে, প্রচুর খোঁজ খবর নিয়ে জিনিসপত্রগুলো করে এবং তারা একটা দায়িত্ব নেয়। তো এক্ষেত্রে আমি প্রিন্ট মিডিয়ার উদাহরণ দিই। আনন্দবাজার পত্রিকায় পর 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 প্রথম পাতায় সিবিআই সূত্র উল্লেখ করে অজস্র প্রতিবেদন বেরিয়েছে। ধরুন সিরিজের একটা প্রথম 25শে ডিসেম্বর, 25শে সেপ্টেম্বর থেকে তেজটা বাড়ে। এতে লেখা হয় যে তদন্তকারীরা মনে করছেন আবছা আলোয় ময়না তদন্ত করা হয়। তদন্তকারী সূত্রে দাবি, ওই দিন ময়না তদন্তে উপস্থিত দুজন ডোমকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে ময়না তদন্তের গাফিলতির ইঙ্গিত পাওয়া গেছে। সিবিআই এর এক কর্তার কথায় সেমিনার হলে মৃতদেহ থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহে নানা গাফিলতি ধরা পড়েছে। পরের দিন লেখা হয়, ভিডিওগ্রাফি অস্পষ্ট, কল্যাণী এবং দিল্লি এইমসের বিশেষজ্ঞকে দেখিয়েও স্পষ্ট কিছু বোঝা যায়নি।
তারপরের দিন লেখা হয়, শুধু ময়নাতদন্তই নয়, সুরতহালেও প্রচুর ত্রুটি পেয়েছে সিবিআই। সিবিআই এর এক কর্তাকে উদ্ধৃত করে বলা হয় যে 26 বছরের চাকরি জীবনে এত অবহেলায় তৈরি রিপোর্ট দেখিনি। এছাড়াও তদন্তকারী সূত্রের দাবি, বিভিন্ন রিপোর্ট বিশ্লেষণ করতে গিয়ে দেখা যাচ্ছে ঠান্ডা মাথায় সুকৌশলে ধাপে ধাপে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়ে থাকতে পারে। তো এরপর আরো নানা জিনিস লেখা হয়, তার মধ্যে একটা হচ্ছে যে সবেতেই গাফিলতি হয়েছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও ময়নাতদন্তের সময় উপস্থিত থাকতে দেওয়া হয়নি, মৃতার দেহে 24টি ক্ষত ছিল, মার দেওয়া হয়েছিল গণপ্রহারের ধাঁচে, এবং এক সিবিআই কর্তাকে উদ্ধৃত করে বলা হয় একার পক্ষে অসম্ভব। তো এগুলো ঠিক হতে পারে, ভুল হতে পারে, কিন্তু কথা হচ্ছে যে সিবিআই সূত্রকে এগুলো উল্লেখ করে লেখা হয়েছিল এবং সিবিআই চার্জশিট পেশ করার পর তাদের যখন সরকারি বক্তব্য আসে তখন দেখা যায় এর প্রত্যেকটা ভুয়ো। তো এখানে সংবাদ মাধ্যম প্রত্যেকটা ভুয়ো, মনে রাখবেন, প্রত্যেকটা, একটাও না, একটাও ঠিক নেই, প্রত্যেকটা ভুয়ো। সিবিআই এর রিপোর্টে, সিবিআই এর চার্জশিটে এর কোনো উল্লেখ নেই। তো কথা হচ্ছে যে সংবাদ মাধ্যম এখানে যে শুধু এক পেশে খবর দিয়েছে তা নয়, ভুয়ো খবর উদ্যোগ নিয়ে অনুতাপহীনভাবে সমানে প্রচার করে গেছে। এবং এখানেই শেষ নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে এদের অপদার্থতা। ধরুন এই যে সিবিআই এর সূত্রের অজস্র খবর এরা বার করেছে, এর থেকে মনে হওয়া স্বাভাবিক যে সিবিআই এর সূত্র এদের একদম হাতের মুঠোয়, যা ঘটেছে বলে আমরা জানি না, সংবাদ মাধ্যমের লোকেরা সেগুলো কিন্তু ইতিমধ্যেই জেনে ফেলেছে। কিন্তু কার্যত কি দেখলাম, যেদিন রায় আসার কথা সেদিন সকালবেলা ছাপা আনন্দবাজারে আবার প্রথম পাতায় একটা জিনিস বেরোলো, সেটা হলো উত্তরের খোঁজে বলে 10টা প্রশ্নের একটা সিরিজ। তো সে প্রশ্নগুলো ভয়ঙ্কর। তার মধ্যে একটা আছে, সে রাতে ডেলিভারি সংস্থা থেকে আনানো খাবার মৃতা খেয়ে থাকলে সেই প্যাকেট বা পাত্র গেল কোথায়? সত্যিই তো, সেই পাত্র জমিয়ে রাখা উচিত ছিল আনন্দবাজারের সাংবাদিকের জন্য। তো এর থেকে হাস্যকর জিনিস পাওয়া খুব মুশকিল। এছাড়াও আরো কিছু কিছু প্রশ্ন আছে, যেমন সেই রাতে আরো যারা ডিউটিতে ছিলেন তাদের কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না? তো হেফাজত মানে গ্রেপ্তার কিনা আমি জানি না, কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে এটা বেমালুম আমরা জানি, তো চার্জশিট ইত্যাদি নানা জায়গা থেকেই আমরা জানি, কারণ তাদের কথা লেখা হয়েছে। তো এই সাংবাদিকরা যারা নিজেদের সাংবাদিক পরিচয় দেন, এরা চার্জশিটটাও পড়ে দেখার প্রয়োজন মনে করেননি এবং কি ঘটেছে সে নিয়ে কোনো এদের ধারণাই নেই। তাহলে এই 10টা প্রশ্ন আসে না। এর অনেকগুলো প্রশ্নের উত্তর আমরাই জানি, অর্বাচীন লোকেরা যারা ঘটনার প্রবাহটা অনুসরণ করেছি, কিন্তু এরা জানেন না। এবং এটা না জেনে এরা বিভিন্ন সূত্রের মাধ্যমে রোমহর্ষক খবর প্রচার করে চলেছেন। তো এর থেকে অপদার্থতার পরিচায়ক আর কিছু হতে পারে না। তাহলে আমরা তিনটে জিনিস দেখলাম। এক হচ্ছে এরা খবরের অর্ধেক চেপে যান, দুই হচ্ছে ভুয়ো খবর ছাড়েন, তিন হচ্ছে এরা চূড়ান্ত অপদার্থ, কেসটা নিয়ে আদৌ কিছু জানেনই না। তো কনসেন্ট ম্যানুফ্যাকচারিং এর এই অদ্ভুত বিষয়টা একমাত্র ভারতীয় এবং অনেকটা বাংলার মূলধারার সংবাদ মাধ্যমের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। তো এই যে রুদ্রাক্ষের মালা প্রসঙ্গে এতগুলো কথা চলে এলো, এই রুদ্রাক্ষের মালাটা কিন্তু আলাদা কিছু না, এরা যে একটা ধ্যান ধারণা তৈরি করার চেষ্টা করে চলেছেন, এদের একটা এজেন্ডা আছে যেটাকে আমরা গদি মিডিয়ার এজেন্ডা বলি, এটা এরা অনুসরণ করার চেষ্টা করে চলছেন, এগুলো কিন্তু তার ধাপ। এবং গদি মিডিয়ার চরিত্র অনুযায়ী এরা এক, কনসেন্ট ম্যানুফ্যাকচার করার চেষ্টা করেন আংশিক খবর দিয়ে, দুই, ভুয়ো খবর দেন, এবং তিন হচ্ছে এরা আদতে অকর্মণ্য, যে কোনোভাবেই এদের প্রত্যেকটি খবরের, তথাকথিত খবরের ভুল দেখিয়ে দেওয়া সম্ভব। তো আশ্চর্য সেটা নয়, গদি মিডিয়ার এটাই চরিত্র। আশ্চর্য যেটা, আমাদের তথাকথিত সচেতন লোকজনও দেখা যাচ্ছে অনেকেই এটাতে আপ্লুত। তো না, ভুল ভাববেন না, সঞ্জয় রায় যে একা জড়িত নয় এটা সন্দেহ করার দোষের কিছু নেই। আগেই বললাম যে কে জড়িত আমরা জানি না, তো এটা সন্দেহ করার দোষের কিছু নেই। তাকে ফাঁসানো হচ্ছে এটা ভাবাতেও সমস্যা কিছু নেই, কারণ প্রতিষ্ঠানকে, আমরা তো শুধু সংবাদপত্র নিয়ে কথা বললাম, প্রতিষ্ঠান সে যদি সরকার হয়, সিবিআই হয়, পুলিশ হয়, তাকে সব সময় প্রশ্ন করা উচিত, প্রশ্নের ডগায় রাখা উচিত। তো গ্রেপ্তারের পরে যখন সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়, তারপরও বস্তুত আমার ব্যক্তিগতভাবে প্রাথমিক ধারণা ছিল সন্দেহ, যে তারপর এই লোকটাকে ফাঁসি দেওয়া হচ্ছে না, না তো, কারণ ধনঞ্জয়কে নিয়ে এরকম আমাদের হাত পুড়েছে, একবার ফাঁসি দেওয়া হয়েছে, ফলে সন্দেহটা খুব স্বাভাবিক। কিন্তু এই সন্দেহের নিরসন ওখানেই তো ছেড়ে দিলে হয় না, তারপর তদন্ত হয়, সাক্ষ্য প্রমাণ আসে এবং তার উপর নজরদারি রাখতে হয়। এই পুরো নজরদারিটা আমরা করেছি এবং তারপর ঘটনা হলো যে অন্য কেউ জড়িত এর পক্ষে ফরেন্সিক বা অন্য কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, সিসিটিভিতে দেখতে পাওয়া যায়নি, ফরেন্সিক প্রমাণ তো নেই, এমনকি যে পরিমাণ খবর বেরিয়েছে এখনো পর্যন্ত, যা যা জিনিস পাওয়া গেছে, তো এমনকি এত আন্দোলন, যাদের এত শিরদাঁড়া এবং তার শিরদাঁড়ার এত প্রদর্শন, এবং তারা পরপর দাবি করে গেছেন যে সবাই সব জানে, তারপরও একজনও প্রত্যক্ষদর্শী সামনে এগিয়ে আসেননি, আমি অমুকটা দেখেছি। ভাবুন, সবাই সব জানে কিন্তু একজনও প্রত্যক্ষদর্শী নেই। প্রশ্ন আসে জানলেন কি করে? এমনকি ওই যে বিখ্যাত হোয়াটসঅ্যাপ মেসেজ যেখানে বলা হচ্ছিল আমি সোমা দেখেছি, আমি সোমা বলছি, সেখানেও তিনি কিন্তু দেখেননি, তিনিও শুনেছেন। তা কথা হলো এই সমস্ত শোনা কথার ভিত্তিতে তো বিচার হয় না। অন্য কোনো কিছুর প্রত্যক্ষদর্শী কেউ কিছু যদি থাকেন তিনি আদালতে সাক্ষ্য দেননি, ফলে ওই ট্রেনটাও চলে গেছে। তো এরপর একটাই উপায় থাকে যে যদি কেউ কিছু জেনে থাকেন, এমন কিছু গোপন তথ্য, তথ্য প্রমাণ সহ হাতে থাকে, তাহলে অন্তত এবার প্রকাশ্যে এসে বলুন। সেটা না করলে এবিপি আর রিপাবলিকের নেতৃত্বে বস্তুত আপনারা যেটা করছেন, তাদের কনসেন্ট ম্যানুফ্যাকচারিং এর প্রকল্পের অংশ হচ্ছেন, আপনারা গদি মিডিয়ার অংশ হয়ে যাচ্ছেন।
এবং এরা একটা সময় আপনাকে তুলবে, তারপর ধপ করে ফেলে দেবে। এর মধ্যে কোনো গৌরব কিন্তু নেই। তো এই হলো আজকের বক্তব্য। আমাদের হাতে এখনো পর্যন্ত রায় এসে পৌঁছয়নি, কারণ রায়টা এখনো আপলোড করা হয়নি, অন্যান্য নথি টথিও এখনো এসে পৌঁছয়নি। তো সেগুলো যখনই এসে পৌঁছবে সে নিয়ে বিশ্লেষণ করব, অবশ্যই লিখবো। এবং আমাদের একটা বইয়েরও পরিকল্পনা আছে, যেটা আগেই বলেছিলাম। তো সেটা যদি বইমেলার মধ্যে বার করে ফেলা যায় খুবই ভালো, সম্ভব হবে কিনা বলতে পারছি না। যা হোক, Guruchandali র বইমেলার স্টল হচ্ছে 372 নম্বর, 7 নম্বর গেটের সামনে। আপনারা যদি এই বিষয়টা আগ্রহী থাকেন, আরও অন্যান্য বইও আছে, তাহলে একবার ঢু মেরে অবশ্যই যাবেন। তো আজকে এই পর্যন্ত, পরের ভিডিও আরও খবর নিয়ে আসবো, আরও বিশ্লেষণ নিয়ে আসবো। অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।